ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা পরীমনিকে শ্লীলতাহানির অভিযোগে করা মামলায় ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে আদালতে সাক্ষীর জবানবন্দি দিবেন এই নায়িকা। শ্লীলতাহানির অভিযোগে করা মামলায় ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকী অমিসহ তিনজনের বিরুদ্ধে আদালতে সাক্ষীর জবানবন্দি দেওয়ার সময় কান্নাও করলেন
পূর্ণাঙ্গ সাক্ষ্যটি দিয়ে শেষ করতে পেরেছেন?
না ভাইয়া প্লিজ, আমি মেন্টালি একদম ঠিক নাই, মানে ট্রমার জিনিসটা তো বারবার আসলে রিকল করাটা আসলে নর্মাল না আমার জন্য।
চিত্রনায়িকা পরীমনি।
সো আমি আমি
আজকে তাহলে পুরোপুরি সাক্ষ্য নেয়নি?
সোমবার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয়ের বিচারক শাহিনা হক সিদ্দিকার আদালতে পরীমনি উপস্থিত হয়ে সাক্ষ্য দেন। সাক্ষ্য দেওয়ার এক পর্যায়ে কান্না করতে করতে পরীমনি আদালতকে বলেন, ঘটনার কিছু বিষয় তিনি প্রকাশ্যে বলতে চাচ্ছেন না। তখন বিচারক প্রশ্ন করেন, আপনি কি ক্যামেরা ট্রায়াল করতে চান? তারপর পরীমনির আইনজীবী ক্যামেরা ট্রায়ালের আবেদন করেন। আদালত আবেদন মঞ্জুর করে তেরোই সেপ্টেম্বর দিন ধার্য করেন।
ট্রমার জিনিসটা তো বারবার আসলে রিকল করাটা
সেদিন ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে এই মামলার সাক্ষীর জবানবন্দি রেকর্ড করা হবে।
আজকে তাহলে পুরোপুরি সাক্ষ্য নেয়নি?
পরীমনির আইনজীবী নীলাঞ্জনা সুরভি রিফাত বলেন,
বাদী গত উনত্রিশ এগারো দুই হাজার বাইশে কিছু অংশ সাক্ষী দিয়েছিল, জবানবন্দি দিয়েছিল, আজকে বাকিটার জন্য ছিল। তো ঘটনাটা আসলে এত স্পর্শকাতর যে বাদী ঠিকমতো ঘটনাটা বর্ণনা করতে পারছিলেন না। ইজলাসে অনেক আইনজীবী ছিলেন, যার কারণে কোর্ট কোর্ট এবং আমরা যারা বাদীর আইনজীবী সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয় যে আমরা একটা ক্যামেরা ট্রায়ালের প্রার্থনা করি। ক্যামেরা ট্রায়াল হলে বাদীর আইনজীবী এবং আসামি পক্ষের আইনজীবী থাকবেন, অন্য আইনজীবীরা থাকবে না। এটা যেহেতু একটা স্পর্শকাতর ঘটনা, যার কারণে তখন বর্ণনা করতে সুবিধা হবে। আর উন্মুক্ত আদালতে যদি এই বিষয়টি শুনানি হয় তাহলে বাদী ঘটনাটা ক্লিয়ার করতে না পারলে ন্যায় বিচার আমরা পাবো না, যার কারণে ক্যামেরা ট্রায়ালের দরখাস্তটি আজ বিজ্ঞ আদালত মঞ্জুর করেছেন। পুনরায় জবানবন্দির জন্য দিন ধার্য থাকবে।
এর আগে দুই হাজার বাইশ সালের উনত্রিশ নভেম্বর সকালে পরীমনি তার স্বামী রাজকে নিয়ে আদালতে উপস্থিত হন। সে সময় আসামি অমি ও শহীদুল হাজিরা দেন। তবে অসুস্থ থাকায় নাসির উদ্দিন সময়ের আবেদন করেন। দুই আসামির উপস্থিতিতে পরীমনির সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এরপর আদালত পরীমনির আংশিক জবানবন্দি রেকর্ড করেন। দুই হাজার বাইশ সালের উনিশ এপ্রিল নাসির ও অমির পক্ষে আদালতে আইনজীবী এই মামলার দায় থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেন। অন্যদিকে বাদীপক্ষ অব্যাহতির আবেদনের বিরোধিতা করেন। এছাড়া রাষ্ট্রপক্ষ অভিযোগ গঠনের পক্ষে শুনানি করেন। এরপর গত আঠারোই মে আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন। দুই হাজার একুশ সালের চোদ্দই জুন ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ ও তার বন্ধু অমির নাম উল্লেখ করে এবং চারজনকে অজ্ঞাতনামা আসামি করে সাভার থানায় মামলা করেন পরীমনি।
তদন্ত শেষে ওই বছর সেপ্টেম্বরে মামলার তদন্ত কর্মকর্তা কামাল হোসেন আদালতে নাসির উদ্দিন সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দেন এবং তেরোই ডিসেম্বর ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয়ের বিচারক হেমায়েত উদ্দিন এই মামলার অভিযোগপত্র গ্রহণ করেন।